সাড়ে আঠারোশো আর নিচে পনেরোশো, যা করছে তাই কমে, খালি উপরেরটা কমে নিচেরটা কি দেখা দেবে।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের হাটে। আতাইকুলা পেঁয়াজের হাট থেকে আজকের পেঁয়াজের বাজার দর জানিয়ে দেব। প্রিয় দেশবাসী, কৃষক এবং ব্যাপারী ভাইরা, আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আমার লাইক আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আপনাদেরকে নিয়ে যাব এই মুহূর্তে পেঁয়াজের হাটে কৃষক এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জানিয়ে দেব পেঁয়াজের বাজার।
ছয়শো একচল্লিশ আছে বাবা।
পিসটা কত বলতেছে ভাই? ষোলো সতেরোশো। বাজার আজ কম, নিম্নমুখী। পিসটা ষোলো সতেরোশো টাকা বলছে, বাজার নিম্নমুখী।
আর ভালো বিজনেস
দেশি পিসটা কার? কত লয় ভাই? কত বলতেছে? দামই বলে নাই। এটাও দেশি পেঁয়াজ না?
হ্যাঁ, ওটা দেশের।
এটা কত বলছে ভাই? সতেরো আঠারোশো টাকা বলতেছে। এই পিসটা দেশি পেঁয়াজ সতেরোশো থেকে আঠারোশো টাকা বলতেছে, বাজার নিম্নমুখী। আমদানি প্রচুর আতাইকুলা হাটে, পেঁয়াজের আমদানি প্রচুর। আমরা আছি কৃষক ভাইদের সঙ্গে সরাসরি কথা বলছি। কাকা পিসটা কার? আপনার? কত বলতেছে বাপ?
কিছুই করে নাই আমার, কেবলই নামাইলো।
কেবলই আলেন। এটা কত বলছে? হ্যাঁ, ষোলোশো বলতেছে।
ষোলোশো বলে।
এই পিসটা ষোলোশো টাকা বলতেছে, দেশি এবং সুপার কিংস মিক্সার।
আমি ডাক্তার আছে আমার হাতে।
অরিজিনাল রাজশাহী তাহেরপুরি, তাই না?
দুটিয়াটাতে দান আলাদা মিস করে দেয়, তাছাড়া তো তাহার বলে।
অরিজিনাল রাজশাহী তাহেরপুরি, অরিজিনাল রাজশাহী তাহেরপুরি জাতের পেঁয়াজ। আমরা কৃষক ভাইয়ের সঙ্গে কথা বলে জানবো বাজার কত যাচ্ছে বলতেছে। ভাই কত বলতেছে?
বলতেছে ষোলোশো সতেরোশো।
ষোলোশো সতেরোশো। বাজার আজ কম, নিম্নমুখী বাজার।
গো মেলা কম।
আচ্ছা ধন্যবাদ। দেখেন কি অবস্থা। এই পেঁয়াজটা কার?
আমার ভাই
একদিন
ভাই কত বলতেছে?
সতেরোশো সাড়ে সতেরোশো। ভাই ইয়ার ভিডিও লাভ কি ভাই, এই ভিডিও কি
সতেরোশো সাড়ে সতেরোশো এবং ষোলোশো বাজার আছে। পেঁয়াজের বাজার আজ নিম্নমুখী।
না না নেওয়ার কামে শোনা
সরাসরি ঐতিহ্যবাহী আতাইকুলার হাট থেকে মাথা, এটা মাথা পেঁয়াজ, বাজার হলো আঠারোশো টাকা। বাজার কিন্তু নিম্নমুখী। প্রিয় কৃষক এবং ব্যাপারী ভাইরা, দেশবাসী, আপনাদের জানিয়ে দেব আতাইকুলা হাটের পেঁয়াজের বাজার। ভাই পিসটা কত বলছে? কত বলতেছে?
সতেরোশো সাড়ে সতেরোশো।
সতেরোশো সাড়ে সতেরোশো না?
হয়
আজকে মাথা পিস সম্ভবত আঠারোশো বাজার, অর্থাৎ বাজার নিম নিম্নমুখী।
সতেরো আঠারোশো। একটু লাই না।
প্রিয় দর্শক ও দেশবাসী, কৃষক এবং ব্যাপারী ভাইরা, আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের ঐতিহ্যবাহী আতাইকুলা পেঁয়াজের হাটের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।